আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আজ আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে পর্ব আকারে কিছু কথা বলবো। সেই গুরুত্বপূর্ণ বিষয়টি হলো ভূমিকম্প। আমরা লক্ষ্য করলাম কয়েকদিনের মধ্যে কয়েকবার ভূমিকম্প হয়েছে। এই ভূমিকম্প কেন হয়? ভূমিকম্প হওয়ার কারণ কি? এই ভূমিকম্প মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে মহা সতর্কবার্তা। মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এগুলো হলো আমাদের জন্য নিদর্শন। ভূমিকম্প কেন হয়? কোরআন ও হাদিস থেকে আমরা এর সঠিক তথ্য জানব। কোরআন এ সম্পর্কে বলে, সূরা বনি ইসরাইল সতেরো নম্বর সূরার উনষাট নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, ওয়ামা নুরসিলু বিল আয়াতি ইল্লা তাখওয়িফা, যে আমি কেবল ভীতি প্রদর্শনের জন্য নিদর্শনসমূহ পাঠাই। এই যে ছোট ছোট ভূমিকম্প হচ্ছে, এগুলো মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নিদর্শন, মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে সতর্কবার্তা। কিসের সতর্কবার্তা? এই যে আমরা যে বারবার গুনাহের মধ্যে থাকি, গুনাহ করে যাচ্ছি, মহান রবকে ভুলে যাচ্ছি, মহান রবের ইবাদত আমরা করতেছি না, মহান আল্লাহ তাআলা কিছু নিদর্শন আমাদেরকে পাঠিয়ে থাকেন যাতে করে আমরা সতর্ক হয়ে যাই, যাতে করে আমরা ফিরে আসি, আমাদের অন্তরকে জাগিয়ে তোলার জন্য আমরা যেন ফিরে আসি, আমরা যেন গুনাহ থেকে সতর্ক হতে পারি। এজন্য মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে এই ভূমিকম্প বা এরকম যে নিদর্শন আছে, এগুলো মহান রব্বুল আলামিন আমাদের অন্তরে যেন ভয় সৃষ্টি করে তার জন্য পাঠিয়ে থাকেন। তারপর মহান আল্লাহ তাআলা আমাদেরকে আরো বেশি সতর্ক করার জন্য বড় বড় আযাব আসার আগে ছোট ছোট কিছু আযাব দিয়ে আমাদেরকে সতর্ক করেন। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বত্রিশ নম্বর সূরা, সূরা সিজদা একুশ নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে স্পষ্টত এখানে করেন। তিনি বলেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন।
যে মহান আল্লাহ তাআলা বলেন, অবশ্যই তাদেরকে আমি আস্বাদন করাবো। যে অবশ্যই অবশ্যই আমাদেরকে মহান আল্লাহ তাআলা আস্বাদন করাবেন, মানে বড় আযাব আসার পূর্বে ছোট ছোট আযাব দিয়ে, বড় ধরনের ভূমিকম্প আসার আগে ছোট ছোট ভূমিকম্প দিয়ে তিনি আমাদেরকে আযাব কিছুটা আস্বাদন করান, যাতে করে আমরা ফিরে আসতে পারি। এটাই মহান আল্লাহ তাআলা এখানে বললেন, বড় ধরনের বিপর্যয় থেকে, বড় ধরনের বিপর্যয় যখন আসবে, বড় ধরনের যখন নিদর্শন আসবে, সতর্কবার্তা যখন আসবে, তার আগে ছোট ছোট কিছু নিদর্শন, কিছু ভয় ভীতি, এগুলো মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। কেন? লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে আমরা ফিরে আসি। আমরা যে মহান রবকে ভুলে গেছি, আমরা যে সরল পথ থেকে আমরা সরে গেছি, এরকম ভুল থেকে, শয়তানের পথ থেকে আমরা যেন ফিরে আসতে পারি, আমরা যেন রবের পথে থাকতে পারি, আমরা যেন সঠিক পথে থাকতে পারি। এই জন্য মহান আল্লাহ তাআলা এই ছোট ছোট আযাব আমাদেরকে নিদর্শন হিসেবে তিনি দেন। এই যে পৃথিবীতে এত বিপর্যয় কেন হচ্ছে, এত অন্যায় জুলুম এগুলো কেন, এই যে জলে এবং স্থলে যে বিপর্যয় হচ্ছে এগুলো কেন? এগুলো মূলত আমাদের পাপের ফসল, আমাদের হাতের কামাই। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে তিরিশ নম্বর সূরা, সূরা রুমের মধ্যে একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে তিনি আমাদেরকে বলেন,
ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون।
যে জলে এবং স্থলে উভয় জায়গায়, পানির মধ্যে আর আমরা যেখানে বাস করি সেখানে, জলে এবং স্থলে যে বিপর্যয় প্রকাশ পেয়েছে, যে বিপর্যয় দেখা দিয়েছে, তা হচ্ছে আমাদের হাতের কামাই, আমাদের পাপের ফসল। আমরা যা কিছু অর্জন করেছি তার আস্বাদন মহান আল্লাহ তাআলা কিছুটা আমাদেরকে করাবেন, যাতে করে আমরা ফিরে আসি। লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে তারা ফিরে আসে। এই যে আমরা এত গুনাহ করি, আমরা নিজেদের উপর এত জুলুম করি, অন্যায় করি, নির্যাতন করি, আমরা এত কিছু করতেছি, শয়তানের পথে আমরা চলতেছি, মহান রবকে ভুলে যাচ্ছি, মহান রবের ইবাদত করতেছি না। এই যে এত কিছু আমরা করতেছি, যার কারণে জলে এবং স্থলে বিপর্যয় দেখা দিয়েছে।
ভূমিকম্প আসে, বিভিন্ন বিপর্যয় আসে, জলোচ্ছ্বাস, টর্নেডো, বিভিন্ন সময় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, এগুলো হয় যাতে করে আমরা ফিরে আসি। আমাদের পাপ, পাপের ফসল আমরা দুই হাতে এগুলো অর্জন করেছি, যার কারণে মহান আল্লাহ তাআলা কিছুটা আমাদেরকে আস্বাদন করাতে চান এর ফল, যাতে করে আমরা মহান রবের দিকে ফিরে আসতে পারি। তাই সম্মানিত ভাই বোন, আমাদেরকে আরো বেশি সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। জলে এবং স্থলে যে বিপর্যয় দেখা দিছে তা শুধু আমাদের জন্যই, এজন্য আরো বেশি সতর্ক হতে হবে। বড় ধরনের আযাব অবশ্যই আসবে। বড় ধরনের আযাব আসার আগে মহান আল্লাহ তাআলা আমাদেরকে ছোট ছোট আযাব দিয়ে, ভূমিকম্প দিয়ে তিনি আমাদেরকে সতর্ক করেন, যাতে করে আমরা ফিরে আসতে পারি। এ সম্পর্কে ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ তিনি বলেন, গুনাহ যখন বেড়ে যায়, মানুষ যখন অধিক পরিমাণে গুনাহ করতে থাকে, গুনাহের পরিমাণ যখন বেড়ে যায়, তখন আল্লাহ তাআলা পৃথিবীকে তাদের বিরুদ্ধে উত্তেজিত করে তোলেন। তার মানে তখন তিনি ভূমিকম্প দেন, ভূমিধস দেন, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ তখন মানুষের উপর মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। এগুলো সব কিছু হলো আমাদের জন্য পরীক্ষা অথবা আমাদের হাতের কামাই। তাই আমাদেরকে সদা সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। শয়তানের পদাঙ্ক অনুসরণ করা যাবে না, একমাত্র মহান রবের আনুগত্য করতে হবে, মহান রবের ইবাদত করতে হবে। সকল প্রকার গুনাহ থেকে নিজেকে অবশ্যই অবশ্যই বাঁচাতে হবে। এই ভূমিকম্প থেকে আমরা যদি বাঁচতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে নেকির কাজ, সৎ কাজ সবচেয়ে বেশি পরিমাণে করতে হবে। যাবতীয় গুনাহ থেকে নিজেকে বাঁচাতে হবে, তওবা করতে হবে, তওবা করার মাধ্যমে রবের দিকে ফিরে আসতে হবে। সম্মানিত ভাই বোন, পর্ব আকারে আমি আরো ভূমিকম্প কেন হয়, ভূমিকম্প হওয়ার কারণ কি, আমাদের কি করতে হবে, আমাদের করণীয় দায়িত্ব কি, আমাদের করণীয় কাজ কি, আমরা কি কি করতে পারবো আর কি কি কাজ বর্জন করলে আমরা এরকম প্রাকৃতিক বিপর্যয় থেকে, জলে এবং স্থলে যে বিপর্যয় হয় তা থেকে আমরা কিভাবে আমরা নিজেদেরকে বাঁচাতে পারবো, আল্লাহ তাআলার সান্নিধ্য আমরা কিভাবে অর্জন করতে পারবো, যাবতীয় বিপদ আপদ থেকে আমরা কিভাবে নিজেদেরকে বাঁচাতে পারবো, সব কিছু বিস্তারিতভাবে আমি পর্ব আকারে ইনশাআল্লাহ কথা বলবো। আজ এ পর্যন্তই। আপনারা আমার সাথে থাকুন, আমার সাথে আমার এই কোরআন এবং সুন্নাহর আলোকে যে কথাগুলো, আসুন আমরা নিজেরা শুনি, নিজেদেরকে আমরা রবের দিকে ফিরিয়ে নিয়ে আসি। আর গুনাহ করব না, আমরা আর পাপ কাজের মধ্যে লিপ্ত থাকব না, যদি আমরা বাঁচতে চাই।
মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে বোঝার এবং সঠিক আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।